হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি চাচ্ছেন এরকম নরমাল ফটো হাই কোয়ালিটিতে এডিটিং করার জন্য? তাহলে গাইস দেরি কিসের, আপনারা এখন চলে যাবেন প্লে স্টোরে। সো গাইস আপনারা প্লে স্টোরে যাবেন, বরাবর প্লে স্টোরে গিয়ে সার্চ মারবেন guys Rimini apps. So guys এইখানে যেহেতু আমি আমার ফোনে আগে থেকে Rimini অ্যাপসটা হচ্ছে ইনস্টল করা ছিল, আর আপনাদের যদি ফোনে না থাকে তাহলে হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন। সো গাইস আমি ওপেন করবো Rimini অ্যাপসটা। ওপেন করার পরে ডাইরেক্ট সরাসরি যাবো রিনিমিতে। সো গাইস আমার একটা প্রথমে যে ছবিটা দেখতে পারতেছেন গাইস, এই ছবিটা দেখেন গাইস একদম ঝাপসা। গাইস এই ছবিটা একদম ঝাপসা, এটা দেখেন আপনারা এইখানে ক্লিক করে দিবেন। তো গাইস ক্লিক করে দেওয়ার পর হয়তো বা আপনাদের কাছে একটু সময় নিবে, আপনারা একটু ধৈর্য ধরে সময়টা মানায় নেবেন। সো গাইস একটু সময় নিতে পারে। সো গাইস আর Rimini অ্যাপসটা হচ্ছে যে আপনাদের ঝাপসা ছবি বা হচ্ছে যে অন্ধকার ছবি বা যে কোনো কোয়ালিটির ছবি হচ্ছে যে ওইটা দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। তো গাইস দেখেন আমার এখানে চলে এসেছে। সো গাইস দেখেন এটা হচ্ছে যে আমার মানে বর্তমান ছবি আর কি, এটা হচ্ছে যে বর্তমান মানে দেখেন কত ঝাপসা ছবিটা। সো গাইস এটা আমি দেখেন কিভাবে Rimini অ্যাপস দিয়ে কিভাবে প্রফেশনাল ভাবে এডিটিং করি। সো গাইস আপনার প্রথমে এখানে ক্লিয়ার করে নেবেন। সো গাইস দেখেন কি ছবি কি করে ফেলছে, এটা হচ্ছে যে এডিটিং করার পরে। সো গাইস দেখেন Rimini মারার পরে আর কি, আর Rimini মারার আগে গাইস দেখেন কত সুন্দর ক্লিয়ার করে ফেলছে। সো গাইস আপনারা অনেকজন আমাকে বলেছেন যে ভাই মানে কি ছবির পিছে কিভাবে ব্লার দেব। সো গাইস আপনাদের এইখানে কোনো অ্যাপস এর প্রয়োজন নেই, অনেকজনে অনেক ভিডিও দিবে, ওইখানে বলবে এই অ্যাপস ডাউনলোড করো, ওই অ্যাপস ডাউনলোড করো। সো গাইস কোনো অ্যাপস এর ডাউনলোড করার কোনো প্রয়োজন নাই। আপনারা এই যে এইখানে দেখেন রিনিমির কোনায় দেখা যাচ্ছে যে ব্যাকগ্রাউন্ড ব্লার। সো গাইস আপনারা এখানে ক্লিক করে দিবেন। সো গাইস ক্লিক করে দেওয়ার পরে হয়তো বা একটু আপনাদের একটু সময় নিতে পারে, যেহেতু নেটের কাজ একটু সময় নিবে। তো গাইস একটু সময় নিবে। সো গাইস দেখেন এখানে জাস্ট এ ফিউ সেকেন্ড লেখা উঠছে। সো গাইস এখন চলে আসবে। সো গাইস দেখেন এইখানে আছে low, medium, high quality. So guys আপনারা এই তিনটার থেকে যে কোনো একটা দিতে পারবেন। গাইস এখানে আমি প্রথমে আপনাদেরকে মিডিয়াম করে দেখাচ্ছি। তো গাইস এখন যে পিকটা আছে দেখেন আমি জুম করে দেখাচ্ছি, এটার পিছে কিন্তু ততটা কিন্তু ব্লার নাই। হয়তোবা আপনাদের মনে মনে ভাবছেন যে কি ব্লার তো আছে। দেখেন গাইস যতটুকু আছে ততটুকু কিন্তু মানানসই, তবে তারপরেও মানুষে বলে যে হাই কোয়ালিটি এডিটিং করব বা প্রফেশনাল এডিটিং করব বা পিছে মানে কি ফুল ব্লার থাকবে, মানে ছবিটা আরো সুন্দর হবে। তো গাইস দেখেন এইখানে যে বর্তমান পিকটা আছে এটা দেখেন আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, মানে পিছে কিন্তু ততটা ব্লার নাই। সো গাইস এটা যদি আপনারা হাই কোয়ালিটি মানে এডিটিং করতে চান বা পিছে ব্লার দিতে চান, অনেকজন অনেক কথা বলবে যে অ্যাপস নামান, অ্যাপস এর কোনো প্রয়োজন নাই, আপনারা Rimini থেকেই সুন্দরভাবে ব্লার করতে পারবেন। সো গাইস দেখেন এখানে আছে যে লো, সো গাইস এটা আমি এখন করবো মিডিয়াম। গাইস দেখেন মিডিয়ামে দিছি, অনেক ব্লার বেড়ে গেছে। দেখেন আগেরটা লো ব্লার নাই, আর এখন দেন মিডিয়াম। গাইস দেখেন ব্লার কিন্তু অনেক বাড়ছে। সো গাইস আপনারা এখানে চাইলে হাই কোয়ালিটিও করতে পারবেন, যদি আপনাদের ছবি ফোন দিয়েও তুলেন আপনারা কিন্তু খুব সহজেই পিছে ব্লার করতে পারবেন Rimini অ্যাপস দিয়ে। সো গাইস আপনারা এখানে হাই কোয়ালিটিও করতে পারবেন।
তো গাইস দেখেন এখানে হাই কোয়ালিটি করছে, কত সুন্দর পিকটা দেখা যাচ্ছে। আগে হচ্ছে যে লো, আর গাইস এখন হচ্ছে যে হাই কোয়ালিটি, কত সুন্দর ব্লার দিয়ে দিছে রিমিনিতে। তো গাইস আপনারা এখান থেকে বরাবর হচ্ছে যে পিকটা হচ্ছে যে সেভ দিয়ে নেবেন। তো গাইস এখান থেকে আপনারা বিফোর এন্ড দেখেন আফটার। সো গাইস দেখেন বিফোর আফটার, মানে কতটুকু পার্থক্য ছবিটাতে দেখেন আপনারা বিফোর আফটার। সো গাইস আপনারা এখান থেকে ছবিটা সেভ দিয়ে নেবেন। তো গাইস সেভ দিয়ে নেবেন বরাবর। সেভ দিয়ে নেওয়ার পর হচ্ছে যে আপনাদের এখন প্রয়োজন পড়বে যদি এই ছবিটা হাই কোয়ালিটি আরো সুন্দর কালারিং করতে চান পিছে, বা ছাই কালার করতে চান, বা যে কোনো কালার করতে চান, তাহলে আপনাদের প্রয়োজন পড়বে লাইটরুম অ্যাপস। তো গাইস এই অ্যাপসটা দিয়ে হচ্ছে আপনারা নানান ধরনের ফটো এডিটিং করতে পারবেন, একদম পিছে কালারিং থেকে শুরু করে নানান ধরনের এডিটিং করতে পারবেন, কোনো ব্যাপার না। তো গাইস এখান থেকে সেভ হওয়ার পরে আমি এখন চলে যাব ডাইরেক্ট। তো গাইস আপনাদের আবার প্রয়োজন হবে প্লে স্টোর। প্লে স্টোরে গিয়ে সার্চ মারবেন লাইটরুম। সো গাইস এখানে আমার ফোনে আগেই আনস্টল করা ছিল, বাট এখন আমার থেকে আবার আপডেট টুকাচ্ছে, আমি দিব না। আমার আমি চলে যাবো গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আমি চলে যাবো লাইটরুমে। সো গাইস লাইটরুমে গিয়ে মানে যে ছবিটা কিছুক্ষণ আগে রিনিউ মারছে ওটা হচ্ছে আমি হাই কোয়ালিটি এডিটিং করবো। সো গাইস আমি এখান থেকে চলে যাব, এই রিনিউ মারা এই ছবিটা আমি এখান থেকে নিব। নেওয়ার পর হচ্ছে যে এই যে সরাসরি চলে যাব এডিটে। এডিটে যাওয়ার পর যাব কালারে। কালারে যাওয়ার পর যাব ম্যাক্সে। ম্যাক্সে যাওয়ার পরে হচ্ছে যে আপনারা এখান থেকে ঠোঁট লাল, গাইস দুই নম্বর যে অপশনটা আছে, মানে প্রথম থেকে দুই নম্বর যে অপশনটা আছে ওটাতে আপনার ঠোঁট লাল করতে পারবেন, বা পরের যে দুই নম্বরটা আছে তারপর হচ্ছে এদিকে একটু বাড়াই দিবেন, মুখটা সাদা হবে। তো গাইস দেখেন কত সুন্দর ছবিটা সাদা হয়ে গেছে। আপনাদের ছবি যদি কালো থাকে দুই নম্বর ইয়া থেকে এখানে একটু কমা বেশি করলে আপনারা মুখ স্মুথ ভাবে করতে পারবেন। সো গাইস তিন নম্বর যে অপশনটা আছে এটা হচ্ছে যে আপনার পিসের কালারিং। সো গাইস দেখেন এখানে কালারিং সহকারে কত সুন্দরভাবে করা যায়। গাইস চার নাম্বারটা যেটা আছে এটা দিয়ে করতে পারবেন, কত সুন্দর কালারিং। সো গাইস দেখেন এই পিকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনার চাইলে এসব মানে কি normal photo high quality editing করতে পারবেন। সো গাইস দেখেন এই পিকটা আপনারা আগের ছবি গাইস এটা আগে আর এটা হচ্ছে পরে। সো গাইস দেখেন কতটুকু পার্থক্য ছবিটাতে, একদম হাই কোয়ালিটি এডিটিং হয়ে গেছে।